স্যার যুদ্ধে 30 লক্ষ মানুষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারি এটা আই ডোন্ট নো এই নয় শুনো জন্ম নিরোক সেটা ইতিহাস বলে আবার বইবিজে লাগাতে আমি তোমা এবারে শরণ করার জন্য তোমার ছাত্রদের বলি জি পূজীব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশ আসবে লন্ডনে উনি

মুজিবুর রহমানের কাছে কাছে যায় প্যারিস হোটেলে নিয়ে তারা সবাই বিরতি মানে যত ঘন্টা তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে সিরাজ ভাই সাথে আমার একটা ঘরিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ক্রস্ট আসছে

আপনি যাইতেছেন এজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো এটা আপনার সিদ্ধান্ত তখন বলো যে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত তো যে সব কিছু প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে

পানি পড়তে মনে করলেন যে মু এমনই ইমোশন কথা বলছেন যার জন্য তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সু ইমোশনাল উই হ্যাভ হার্ডলি সিন ইউ টু মাচ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ইউর ওয়াটার রোলিং ডাউন ইউর আইস ব্যাপার তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতেছি না মাদার আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তাম মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত বিখ্যুতভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পরতে বাধ্য হইবে